আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো প্রচণ্ড গরমের সবচেয়ে বেস্ট খাবার, সেটা হচ্ছে আইসক্রিম। আজকে আমি বানাবো kheer ice cream। ক্ষীর আইসক্রিমটা এত সুস্বাদু হয়, আপনারা বাজার থেকে যে আইসক্রিমটা কিনে খান ওটা চাইতেও অনেক অনেক গুণ বেশি মজার হয় এই ক্ষীর আইসক্রিমটা। অল্প উপকরণেই আপনারা বানাতে পারবেন ঘরে বসে। দেখুন কত সুন্দর হয়েছে, ভিতরে কোনো আইস নেই, ফ্লাফি হয়েছে, খুব সুন্দর হয়েছে। আইসক্রিমটি বানানোর জন্য আমরা এরকম ভারী তলাযুক্ত একটি পাত্র নেব আর নেব 1 লিটার দুধ। দুধটাকে ঘন করে জাল দিয়ে আমরা 1 লিটারকে 250 গ্রাম করে নিব। একদম 1 লিটারকে 250 গ্রামই করতে হবে, কারণ তাহলে ক্ষীরটা অনেক ঘন হবে, মজাও হবে। দেখুন বলক চলে এসেছে এবং দুধটা কিন্তু অনেকটাই টেনে গেছে। এখন আমরা 1/4 কাপ দিয়ে দিব গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিয়ে এটাকে আর একটু জাল করে নিব। এটাকে আমি এখন ক্যারামেল মিক্সড করব। এটা ঘন হয়ে গেছে, এখন আমার 250 গ্রামের মতো হয়ে গেছে ঘন হয়ে। এটার সাথে আমরা এখন একটা ক্যারামেল বানিয়ে তারপরে এটাকে মিক্সড করে ফ্রিজে রেখে দিব। এই যে পাত্রে আমি নিয়ে নিয়েছি হাফ কাপ চিনি। হাফ কাপ চিনিকে আমি সামান্য একটু পানি দিয়ে ক্যারামেল করে নেব। ক্যারামেলের কালারটা যখন একটু চকলেট চকলেট কালার হয়ে আসবে তখনই আমরা হচ্ছে এটাতে দুধ ঢেলে দেবো। দুধ ঢেলে দিয়ে তারপরে হচ্ছে একটু মিক্সড করে তারপর নামিয়ে রাখবো। এই যে আমার ক্যারামেল তৈরি করা হয়ে গেছে। ক্যারামেলটাকে আবার নাড়তে হবে সব সময়, কারণ হচ্ছে যদি পোড়া হয়ে যায়, ক্যারামেলটা পুড়ে যায় আর কি, তাহলে এটা তিতা হয়ে যাবে। সো এটা দেওয়ার সাথে সাথে সুন্দরভাবে নাড়তেই হবে, কারণ হচ্ছে বেশি পোড়ানো যাবে না। মোটামুটি একটা চকলেট চকলেট কালার যখন আসবে বা ব্রাউন কালার যদি হয় তখন আর কি নামিয়ে ফেলতে হবে। হ্যাঁ, দুধটার সাথে মিক্সড করে দিতে হবে। ক্যারামেলের মধ্যে দুধ যখন আমরা ঢেলে দিই তখন একটু শক্ত হয়ে যেতে পারে, সমস্যা নেই, ওটা আস্তে আস্তে নাড়ার পরে ঠিক হয়ে যাবে। এই যে আমরা ক্যারামেলের সাথে মিক্সড করার ভিডিওটা আমার নেওয়া হয়নি, তাই এই যে নামানোর ভিডিওটাই দিলাম। এই তো হয়ে গেছে। এটাকে আমি ডিপ ফ্রিজে রেখে দিব, 1-2 ঘন্টা রেখে দিলেই হয়ে যাবে। তখন এটা আরও শক্ত হয়ে যাবে, আরও ঘন হয়ে যাবে। এই যে একদম ক্ষীরটা তৈরি হয়ে গেছে। এখন আমি কয়েকটা বাদাম, বাসায় থাকা যে কোনো বাদামই আপনারা নিতে পারেন, কাঠবাদাম, কাজু বাদাম, পোস্তা বাদাম, যে কোনো বাদাম নিতে পারেন। আমার কাছে কাঠবাদাম আর চীনা বাদাম ছিল, তাই আমি একটু ভেজে নিলাম। এটা ভেজে একটু গুঁড়া করে নেব উপরে ডেকোরেশন করার জন্য। এই যে আমি নিয়ে নিয়েছি 1 কাপ হুইপ ক্রিম।
হুইপ ক্রিম আপনারা অনেক ধরনের কোম্পানিরই পাবেন, বিভিন্ন ধরনের কোম্পানির বিভিন্ন ধরনের ব্র্যান্ডের হচ্ছে হুইপ ক্রিম পাওয়া যায়। আমি 1 কাপ নিয়ে নিচ্ছি হুইপ ক্রিম। হুইপ ক্রিম আমরা কেকের জন্য যেরকম 100% ফোমি করি, এটাকে 100% ফোমি করা লাগবে না, এটাকে আপনি 80% ফোমি করবেন। পুরোপুরি মানে সর্বোচ্চ ফোম যেটা হয় অতটুকু করা যাবে না, একটু নরম নরম রাখতে হবে। এই যে এখন এটার সাথে আমরা দিয়ে দিব হচ্ছে ক্ষীরটা, যেটা আমি বানিয়ে রেখেছিলাম ফ্রিজে, ওই ক্ষীরটা দিয়ে আমরা সুন্দর করে ব্লেন্ড করে নেব। এই দেখুন, এটা ব্লেন্ড করার পরে কিন্তু আরও অনেকখানি বাড়বে, ফ্লাফি হবে, সুন্দর হবে, একদম মিশে যাবে। সুন্দরভাবে মিক্স করতে হবে, সময় একটু নিয়ে 2-3 মিনিট যদি আমরা বিটারে বিট করি তাহলে হয়ে যাবে। এটার স্ট্রাকচারটা সুন্দর হয়ে যাবে আর কি। এই যে এই আইসক্রিমটা এত সুস্বাদু হয়, আমরা বাজার থেকে যে আইসক্রিম কিনে খাই তার চাইতেও অনেক গুণ বেশি মজা হয়। এই দেখুন খুব সুন্দর মিক্সড হয়ে গেছে। এখন আমরা একটা আইসক্রিমের মোল্ডে বা বক্সের মধ্যে যে সুন্দরভাবে নিয়ে নিচ্ছি সেট করার জন্য। এই যে হয়ে গেছে আমার মোটামুটি আইসক্রিম তৈরি করা। এটাকে আমরা 12-13 ঘন্টা 14 ঘন্টা, আপনারা যত বেশি সময় রাখবেন ততই সুন্দর হবে। তবে সর্বনিম্ন 10 ঘন্টা রাখতে হবে, তাহলে সুন্দর হবে আইসক্রিমটা। এই যে হয়ে গেছে। উপরে আমরা একটু বাদাম কিশমিশ দিয়ে ডেকোরেশন করে নিব। আপনারা একবার বানিয়ে খেয়ে দেখবেন কি মজা যে হয় বা কি পরিমাণের সুস্বাদু যে হয় এটা, তা আপনারা বানিয়ে না খেলে বুঝবেন না আসলে। খুবই সুন্দর ডেকোরেশন হয়ে গেছে। এই যে দেখুন আমার আইসক্রিম, বাজারে চাইতে কিনে যেটা খাই আমরা ওটা চাইতে অনেক গুণ বেশি মজা হয়। এটাকে আমরা এখন ডিপ ফ্রিজে রেখে দিব। চলে আসলাম 14 ঘন্টা পরে। দেখুন আমার আইসক্রিম কমপ্লিট। কমপ্লিট বলতে বলতে আমার অর্ধেক আইসক্রিম খাওয়া শেষ হয়ে গেছে। বাচ্চা তো শুরু করেছে একদম সকাল থেকে যে আইসক্রিম কখন বের করব, কখন বের করব। দেখুন কত সুন্দর হয়েছে আইসক্রিমটা, ভিতরে কোনো আইস নেই, অনেক সুন্দর, অনেক মজার। আপনারা বাসায় বানিয়ে খেয়ে দেখবেন, খুবই মজাদার। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সুস্থ থাকবেন। দেখুন কত সুন্দর আইসক্রিম আমার।